বৃদ্ধ খঞ্জ চণ্ডালী এক শ্রীমুখ দেখিতে রথে একাকিনী যায় চলে ধীরে ধীরে মেদিনীপুরের পথে দিবসে যে শুধু হাটে এক ক্রোশ তাহার একই গো দায় গৃহ হতে দূরে শত ক্রোশ ধাম যেতে চায় দলে দলে চলে পুরীর যাত্রী খোঁজ করে কেবা কার সেই সবাকার পিছু পড়ে থাকে চলিতে পারে না আর রথযাত্রার জবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে পৌঁছিল সাঝে আসি কটকের কাছে কোথা যাবি বুড়ি পথিক জলিক শুধালো সেখানে তারি বৃদ্ধা বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখিবারে বাড়ি ঈশ্বর হাসিয়া কহিল সেজন কেমনে পারিবি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখিবি কেমন করি শুনি চণ্ডালি রুশিয়া কহিল বাকি যে এখনো পথ কি বলিছ তুমি রাতি পোহাইলে কেমনে চলিবে রথ হাসিয়া পথিক বলিল তাই তো চল তাড়াতাড়ি চল তুই খেপি যদি না যাইবি শেখা রথকে টানিবে বল ঘুমাইল বুড়ি রজনী প্রভাতে উঠে বলে চল যাই দুটি পা তাহার বেদনা জড়িত উঠিতে শক্তি নাই আড়ষ্ট ব্যথা পারে না নড়িতে তবু দিয়া হামাগুড়ি রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি ভক্ত কত না জুটেছে শ্রীধামে রথযাত্রা যে আজি কাঙালের হরি উঠেছেন রথে অভিনব বেশে সাজি একই অঘটন একই হল আজ চলে না দেবের রথ অযুত ভক্ত টানে রশি জুড়িল হস্তি তবু যেগো রথ তেমনি রহিল থির ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা ঝরে নয়নের নীর ধুলার মাঝারে লুটায় পাণ্ডা জানিতে পারিল প্রবল ভক্ত কে এক রথের পশ্চাৎ দিকে টানে যাবত না ছোঁয়ের সমুখের রশি সূচি করতলে তার হাজার হস্তি রথের চক্র নড়াতে নাড়িবে আর বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে কৌবিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে তিলক ভূষিত নামাবলি ধারী বৈষ্ণব আনে ধরে কাহার পরশে বিরাট রথ এক তিল নাহি নড়ে খুঁজিতে খুঁজিতে বহু দূরে আসি প্রধান পাণ্ডা হায় দেখিল খঞ্জ বৃদ্ধা জনেক পুরী অভিমুখে যায় হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি পাণ্ডা শুধাল তারে এ খর রৌদ্রে ভিক্ষার লাগি যাইবি কাহার দ্বারে তপ্ত বালুতে পুড়িতেছে পথ আখি ভরে গেছে জলে দিনু এই শিকি ফিরে গিয়ে বস ওই অশথের তলে বুড়ি বলে বাবা বলো কবে রথ পয়সাতে কাজ নাই রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি ব্যাকুল বৃদ্ধা বলে দাও ছাড়ি বাবা গো চড়াল মুই ব্রাহ্মণ বলে দেমা পদধুলি গুরুর গুরু যে তুই চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পান্ডা আসিল যে সেই খোঁড়া বুড়ি কোলে লয়ে অচল সে রথ চলিতে লাগিল বুড়ি দিল চবে হাত উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ শাস্ত্র নয়নে অযুত ভক্ত গাহিল ভক্তিগান সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান